সোশ্যাল মিডিয়ায় কিছু ভিডিও প্রকাশিত হয়েছে, যেখানে সৌদি আরবের রাস্তায় তিনটি যাত্রীবাহী বিমানকে বড় বড় ট্রাকে দেখা যাচ্ছে। জেদ্দার রাস্তায় সৌদি এয়ারলাইন্সের তিনটি বোয়িং সেভেন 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 বিমানকে ছাব্বিশ চাকা ট্রেইলারের উপরে দেখে লোকেরা এর ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা শুরু করে। সামনে পিছনে পুলিশ এবং ট্রাফিক বিভাগের এসকর্ট গাড়ি এবং অনেক ক্রু সদস্য যারা এই কনভেয়ারকে এগিয়ে যেতে সাহায্য করতে দেখা গিয়েছে। কোথাও এই কনভয়ের কারণে ট্রাফিক জ্যামও দেখা গিয়েছে। আবার কোথাও রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা মানুষ এবং শিশুরা অবাক হয়ে এই দৃশ্য উপভোগ করতে শুরু করেছে। প্রথমে মনে করা হয়েছিল জেদ্দার কিং আব্দুল আজিজ আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এদেরকে কাছাকাছি কোথাও রক্ষণাবেক্ষণ বা প্রদর্শনের জন্য নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু পরে জানা যায় যে একশো মিটার লম্বা এই তিনটি ট্রেইলারের শেষ গন্তব্য এখান থেকে আটশো কিলোমিটার দূরে সৌদি আরবের রাজধানী রিয়াদে। বোয়িং সেভেন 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 বা যে কোনো বিমানকে সড়ক পথে আটশো পঞ্চাশ কিলোমিটার পাঠানোর ক্ষেত্রে সৌদি আরব এখন বিশ্বের প্রথম দেশ হয়ে উঠেছে। এর আগে এই রেকর্ড দুই হাজার চার সালে ইউরোপে তৈরি হয়েছিল, যখন একটি কনকর্ডকে হিথ্রো বিমানবন্দর থেকে স্কটল্যান্ডের মিউজিয়াম অফ ফ্লাইটে নেওয়া হয়েছিল। এই সফরে ছয়শো তেতাল্লিশ কিলোমিটার অতিক্রম করা হয়েছিল। কিন্তু সৌদি আরব একটি নয়, বরঞ্চ তিনটি বোয়িং সেভেন সেভেন সেভেনকে এত দীর্ঘ দূরত্বে পাঠিয়ে একটি নতুন বিশ্ব রেকর্ড তৈরি করেছিল। শুধু বিশ্ব রেকর্ডই নয়, সৌদি আরবের এটি একটি সুচিন্তিত মার্কেটিং স্ট্যান্ড ছিল, যা সম্ভবত অনেকটাই সফল হয়েছে। আসুন এই ভিডিওটি গভীরভাবে জেনে নেওয়ার চেষ্টা করি যে আসলে এই পুরো ঘটনাটি কী। mimjaal এর ব্র্যান্ড নিউ এপিসোডে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। কনভয়ের প্রথম বিমানটি registration number A Z A K G, যা সম্পর্কে রেকর্ডে বলা হয়েছে যে এটি ছাব্বিশ বছরের পুরনো বোয়িং সেভেন সেভেন সেভেন, যা উনিশশো আটানব্বই সালে সৌদি এয়ারলাইন্সকে ডেলিভারি করা হয়েছিল। আঠারো বছর সার্ভিসে থাকার পর এটিকে গ্রাউন্ডেড করা হয় এবং গত চার বছর ধরে এটি জেদ্দা বিমানবন্দরে দাঁড়িয়েছিল। একইভাবে অন্য দুটি বিমানও প্রায় আঠারো বছর সার্ভিসে থাকার পর সাত থেকে আট বছর ধরে গ্রাউন্ডেড ছিল। এই তিনটি বিমান তাদের সার্ভিস লাইফের সময় পঞ্চাশ হাজার ঘন্টা উড়েছে। সার্ভিস লাইফ মানে হলো যতক্ষণ পর্যন্ত কোনো বিমান স্বাভাবিক অপারেশনে পারফর্ম করছে এবং এরপরে বোয়িং সেভেন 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 এর সার্ভিস লাইফ শেষ হয়ে যায়, অর্থাৎ এই সময়ের পরে প্রস্তুতকারক এটিকে ব্যবহার করতে নিষেধ করে। তাহলে কি এই সময়ের পরে বিমান নষ্ট হয়ে যায়? সাধারণত যখনই বিমান তাদের সার্ভিস লাইফ পূরণ করে তখন এদেরকে এয়ারক্রাফট বোন ইয়ার্ডে পার্ক করা হয়। বোন ইয়ার্ড খুব বড় মাঠকে বলা হয়, যেখানে দীর্ঘ সময়ের জন্য বিমান সংরক্ষণ করে রাখা হয়, বিশেষ করে এমন একটি এলাকায় যেখানে শুকনো ও শুষ্ক মরুভূমির মতো আবহাওয়া থাকে এবং এই ধরনের এলাকা খুঁজে পেতে সৌদি আরবের কোনো অসুবিধা হয়নি। এমন জলবায়ুতে বোন ইয়ার্ড তৈরির উদ্দেশ্য হলো সেখানে দাঁড়িয়ে থাকা বিমানকে মরিচা থেকে বাঁচানো, কারণ শুষ্ক জলবায়ুতে আর্দ্রতা কম থাকে, যা ধাতুর জন্য বেশ বিপজ্জনক। বোন ইয়ার্ডে পার্ক করার আগে বিমানের ইঞ্জিন এবং অন্যান্য সংবেদনশীল অংশ সিল করে দেওয়া হয়, যাতে ধুলো, আর্দ্রতা এবং তাপমাত্রা পরিবর্তন থেকে তাদেরকে বাঁচানো যায়। অবশ্যই এই বিমানগুলো কোনো কাজে আসে না, কিন্তু তবুও এদেরকে পর্যায়ক্রমিক রক্ষণাবেক্ষণ করা হয়, যেমন পরিষ্কার পরিচ্ছন্নতা। সার্ভিস লাইফ শেষ হওয়ার পরেও বিমানে এমন অনেক অংশ থাকে যাদের জীবন এখনও বাকি থাকে, যেমন ইঞ্জিন, ইলেকট্রনিক্স, ল্যান্ডিং গিয়ার এবং তার আসন। সামান্য রক্ষণাবেক্ষণের পরে এই অংশগুলো একেবারে নতুনের মতো হয়ে যায়। এই সমস্ত অংশ থেকে বের করার পরেও পিছনের কাঠামোগুলো অবশিষ্ট থাকে, তাও অকেজো হয় না। আধুনিক বিমানের নব্বই পার্সেন্ট উপাদান রিসাইকেল করা যায়। এদের মধ্যে থাকা অ্যালুমিনিয়াম, টাইটেনিয়াম এবং স্টিল হলো সেই ধাতু যা পুনরায় রিসাইকেল করা যেতে পারে।
সার্ভিস লাইফ শেষ হওয়ার পর প্রথমে দেখা হয় প্লেনের অবস্থা কেমন। যদি সামান্য মেরামতের পর এটিকে আবার জীবিত করার যোগ্য হয়, তবে প্রায়শই এটিকে কার্গো প্লেনে রূপান্তরিত করা হয়, অথবা যদি এর অংশ থেকে আবার কোনো কাজ করে নিতে হয় সেটাও সম্ভব, যেমন ফ্লাইট সিমুলেটর। এই সিমুলেটরগুলো পাইলটদের প্রশিক্ষণের কাজে আসে এবং এদের বেশিরভাগই গ্রাউন্ডেড প্লেনের ককপিটে রূপান্তরিত করা হয়। এছাড়াও গ্রাউন্ডেড প্লেনগুলোকে সারা বিশ্বে পর্যটকদের আকর্ষণ করার জন্য ব্যবহার করা হয়, যেমন হোটেল, ক্যাফে এবং মিউজিয়াম। তবে এটি নির্ভর করে যে পর্যটকদের আকর্ষণের জন্য যদি কেউ এটা ব্যবহার করতে চায়, সেক্ষেত্রে বিমান পরিবহনের খরচ কতটা হতে পারে। স্পষ্টতই বলা যায়, যদি কেউ একটি এয়ারপ্লেনের রেস্টুরেন্ট খুলতে চায়, তবে প্রথমে তাকে এটি কেনার জন্য টাকা দিতে হবে এবং তারপরে পরিবহন খরচ আলাদা করতে হবে, কারণ গ্রাউন্ডেড প্লেন টুকরো টুকরো করে সড়ক পথে বা ট্রেনে পাঠানো সম্ভব। সৌদি সরকার এই তিনটি বোয়িং সেভেন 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 বিমানকে এই উদ্দেশ্যে এত দূরে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে, যেখানে আটশো পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত পরিবহন খরচ তাদের জন্য এত গুরুত্বপূর্ণ নয়। আসলে এই প্লেনগুলোর গন্তব্য হলো Riyadh season two thousand twenty four. এটি সৌদি আরবের রাজধানী রিয়াদে আয়োজিত একটি মেগা ইভেন্ট, যার উদ্দেশ্য ছিল সারা বিশ্ব থেকে পর্যটকদের আকর্ষণ করা, বিনোদন, কেনাকাটা, সংস্কৃতি এবং খেলাধুলা। এই রিয়াদ সিজনকে আরও চোদ্দটি ভিন্ন জোনে ভাগ করা হয়েছে, যার মধ্যে Bollywood World, Boulevard City, Kingdom Arena, World Gardens, Views Studio Tour এবং সবচেয়ে নতুন বুলভার্ড রানওয়ে অন্তর্ভুক্ত করা হয়েছিল। রিয়াদ সিজন টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের জন্য একটি সম্পূর্ণ বিমানবন্দর তৈরি করা হয়েছিল, যেখানে রানওয়ে, কন্ট্রোল টাওয়ার এবং তিনটি বাস্তব বোয়িং সেভেন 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 বিমান থাকবে। সারা বিশ্ব থেকে আসা পর্যটকরা এই জোনে তাদের এভিয়েশন ক্রেজ পূরণ করতে পারবে। বিলাসবহুল বিমান বডি এর ভিতরে ডিনার হোক, ককপিটে হোক বা কন্ট্রোল টাওয়ারে হোক, বিমান সম্পর্কিত অসংখ্য বিলাসবহুল বিনোদনের জন্য রিয়াদ সিজন টোয়েন্টি টোয়েন্টি ফোরে বলিউড রানওয়ে জোন চালু করা হয়েছে। অক্টোবর টু থাউজেন্ড টোয়েন্টি ফোর থেকে শুরু হওয়া টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ পর্যন্ত চলা এই ইভেন্টটি সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের ভিশন টোয়েন্টি থার্টি এর একটি ছোট অংশ। এটি সর্বপ্রথম দুই হাজার উনিশ সালে শুরু হয়েছিল, কিন্তু কোভিডের কারণে এটি আন্তর্জাতিক উপস্থিতি লাভ করতে পারেনি। তারপর দুই হাজার বাইশ থেকে তেইশ ইভেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে পঁচাত্তর লক্ষ দর্শক উপস্থিত ছিলেন, যাদের মধ্যে সবচেয়ে বেশি ড্রোন একসাথে উড়ে একটি নতুন বিশ্ব রেকর্ড তৈরি করা হয়েছিল। গত বছর সৌদি আরব পঞ্চাশ লক্ষ পর্যটক আকর্ষণ করতে সফল হয়েছিল। আশা করা হয়েছিল দুই হাজার চব্বিশ সালের সিজনও নতুন রেকর্ড গড়বে। তিনটি বোয়িং সেভেন সেভেন সেভেনকে আটশো পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত পরিবহন করাও আসলে সৌদি আরবের একটি মার্কেটিং স্ট্যান্ড হিসেবে বিবেচিত হচ্ছে। এই মার্কেটিং স্ট্যান্ড শুধুমাত্র রিয়াদ সিজন টোয়েন্টি টোয়েন্টি ফোরকে বিখ্যাত করেনি, বরং সৌদি আরবকে একটি নতুন বিশ্ব রেকর্ডও তৈরি করে দিয়েছে। এইসব কথার কারণ একটাই যে সৌদি আরব এখন বদলাচ্ছে। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের ভিশন টোয়েন্টি থার্টি এর অধীনে তাদের সৌদি আরবের তেল থেকে পাওয়া আয়ের উৎস থেকে নির্ভরতা কমাতে হবে। আগে সৌদি আরবের জন্য এমন কোনো চিন্তা করা সম্ভব ছিল না, কিন্তু এখন মধ্যপ্রাচ্যের ছোট দুবাইও এমনটি করে দেখিয়েছে।
দুবাই নিজেকে পর্যটন এবং ব্যবসার কেন্দ্রবিন্দুতে পরিণত করে সমস্ত মধ্যপ্রাচ্যের দেশগুলোর হুঁশ উড়িয়ে দিয়েছে। যেখানে আগে ইউএই তেলের উপরে নির্ভরশীল ছিল, এখন বিশ্বমানের অবকাঠামো এবং বিনোদনের কারণে এই নির্ভরতা মাত্র পাঁচ পার্সেন্টে নেমে এসেছে। এবং এইসব দেখে সৌদি আরবও নিজেদের জন্য সুযোগ খুঁজছে। আপনারা নিজেরাই দেখুন যে ভিশন টোয়েন্টি থার্টি এর ছায়াতলে সৌদি আরব যতগুলো প্রকল্প চালু করেছে বা যতগুলো ইভেন্ট হোস্ট করেছে, তাদের লক্ষ্য ছিল শুধুমাত্র পশ্চিমা বিশ্ব, যেটা পাঁচশো বিলিয়ন ডলারের নিয়মি প্রকল্প হোক বা রেড the sea প্রকল্প, যেখানে পঞ্চাশটি বিলাসবহুল হোটেল এবং এক হাজারটি ভিলা তৈরি করা হয়েছে কিছু উপকূলে এবং কিছু রেড সিতে তৈরি দ্বীপে। আন্তর্জাতিক ইভেন্টের কথা বললে দুই হাজার পঁচিশ সালে Saudi Arab formula E P host করতে যাচ্ছে এবং দুই হাজার বিশ সাল থেকে ডাকর জাল্লিও সৌদি হোস্ট করতে চলেছে, যেখানে অফ রোডিং ড্রাইভারকে কঠিন রাস্তা দিয়ে আটশো কিলোমিটার ট্র্যাক সম্পূর্ণ করতে হবে, তাও মাত্র একদিনে। এবং সবাই এটা জানে যে সৌদি আরবের কাছে অনুর্বর এবং অফরোডিং ট্র্যাকের অভাব নেই। জেদ্দা থেকে রিয়াদ পর্যন্ত সৌদি এয়ারলাইন্সের তিনটি বোয়িং সেভেন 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 এর যাত্রা কোনোভাবে সহজ ছিল না। প্রথমে কাজ ছিল বিমানটিকে পরিবহনের জন্য প্রস্তুত করা, যেখানে প্লেনের ডানা এবং লেজ সরানো হয়েছিল। পিছনে শুধুমাত্র ফিউজলেস অবশিষ্ট ছিল। প্রতিটি ফিউজলেস দুইশো টন ওজনের ছিল, যা তোলার জন্য বিশেষ ক্রেনের ব্যবস্থা করা হয়েছিল। এগুলো তোলার জন্য বিশেষ নাইলন বেল্ট ব্যবহার করা হয়েছিল, যাতে শরীরে আঁচড় না লাগে। খুব সাবধানে সূক্ষ্ম হিসেবের পরে দুটি ক্রেন মিলে একটি ফিউজলেসকে উপরে তুলে ছাব্বিশ হুইলারের উপরে রেখেছিল। এটিকে ছাব্বিশ হুইলার বলা হয়, এর কারণ হচ্ছে এর দুইশো চারটি টায়ার থাকে। জেদ্দার বিমানবন্দর থেকে রিয়াদ পর্যন্ত এই যাত্রাটি এত সহজ ছিল না। কোনো কোনো পয়েন্টে একশো মিটারের বেশি লম্বা ট্রেলারকে কোথা থেকে ঘোরানো হবে এই পুরো রুটটি আগে থেকেই পরিকল্পনা করা হয়েছিল। কিছু রাস্তা স্বাভাবিক ট্রাফিককে রাস্তা থেকে নামিয়ে অফরোড ট্র্যাক দিয়ে চালানো হয়েছিল, যাতে কনভয় না হয় এবং ট্রাফিকও চলতে পারে। এই ধরনের কনভয় সাধারণত বিশ কিলোমিটার প্রতি ঘন্টার চেয়েও বেশি গতিতে চলতে পারে না, কারণ এর চেয়ে দ্রুত গতিতে চললে ট্রেইলারের লোড ব্যালেন্সিং নষ্ট হতে পারে। সামনে পিছনে পুলিশের গাড়ি থেকে শুরু করে শেষ পর্যন্ত কনভয়কে নিয়ে গিয়েছিল। এই পুরো অপারেশনে ডিসঅ্যাসেম্বলি অর্থাৎ প্লেনের যন্ত্রাংশ আলাদা করা, তারপর পরিবহন করা এবং শেষে আবার ডানা লাগাতে প্রায় দশ দিন সময় লেগেছিল। দশ দিনের মধ্যে রাতও অন্তর্ভুক্ত ছিল। মোট কথা হলো সৌদি আরব তার ভিশন টোয়েন্টি থার্টি নিয়ে খুব বেশি সিরিয়াস, যার জন্য ভবিষ্যতে এমন অনেক স্ট্যান্ড দেখা যেতে পারে। তবে একটি প্রশ্নের উত্তর এখনো অসম্পূর্ণ রয়ে গিয়েছে যে সৌদি আরব কি সত্যি দুবাইয়ের পর্যটনকে টক্কর দিতে পারবে? আপনাদের কি মনে হয়? অবশ্যই তা কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আর এমন রহস্য রোমাঞ্চকর ইন্টারেস্টিং ভিডিও দেখতে চাইলে mimjaal এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন।